আসসালামু আলাইকুম, কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল SSC স্পেশাল প্রস্তুতি ক্লাস নিয়ে। আজকে আমরা রসায়নের পদার্থের গঠন এই অধ্যায়ের স্পেশাল আট নাম্বার ক্লাসে উপস্থিত। আমরা আজকের এই ক্লাসে আমরা বেশ কিছু ম্যাথ সলভ করব। এটা আমরা গত ক্লাসেও পড়েছিলাম এরকম কিছু ম্যাথ, তো আজকে আমরা সমাধান করব। তো ক্যালকুলেটর নিয়ে রাখো সবাই, আমরা আস্তে আস্তে প্র্যাকটিস করব। তো আমাদের এই যে পদার্থের গঠনের যে অধ্যায়, এই অধ্যায়ের যে ম্যাথগুলো আছে মোটামুটি আজকের ক্লাসে আলোচনা করার মাধ্যমে শেষ হয়ে যাওয়ার কথা। এরপরে আমরা নতুন অধ্যায় যাবো ইনশাল্লাহ। তো আমরা শুরু করি। হ্যাঁ দেখো, প্রথমত ঢাকা বোর্ড চব্বিশ সালে আসা যে প্রশ্ন সেটা। তো এখানে ভালো করে আমরা খেয়াল করি, এখানে আমাদের একটা চার্ট দেওয়া আছে, একটা বক্স আকারে লেখা আছে। তো এখানে এই বক্সের মধ্যে দুইটা মৌল লেখা আছে, একটা হচ্ছে কিউ, একটা হচ্ছে আর। এখন এই দুইটা মৌলেরই যেমন লেখা আছে এখানে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা আর নিউক্লিয়াসের ভর। এখন আমাদের গহনঙে একটা বিষয় বলছে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আর মৌলটি শনাক্ত করে এর সংকেত লিখতে হবে। গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে। তো গাণিতিক বিশ্লেষণ মানে হচ্ছে তোমার ক্যালকুলেশন করে আর কি, অঙ্কটা করার মাধ্যমে আর যে মৌলটা আছে আমার, যে আর মৌল, এটার পরিচয় আমাকে বের করতে হবে। এটার পরিচয়টা কি, এটা আসলে মৌলটার নাম কি বা সংকেতটাকেই বলতে হবে। তো এখন একটা বিষয় খেয়াল করো যে আর মৌলটার ক্ষেত্রে কি কি দেওয়া আছে। প্রোটন সংখ্যা কিন্তু আমাদের দেওয়া নাই। প্রোটন সংখ্যা দেওয়া থাকলে আমরা বুঝতে পারতাম আর মৌলটার নাম কি। দেওয়া আছে নিউট্রন সংখ্যা ষোলো, আর দেওয়া আছে এই আর মৌলের নিউক্লিয়াসের ভর হচ্ছে five point one eight nine five ten inverse twenty three gram. এখন আমরা এখান থেকে এই ইনফরমেশনগুলো থেকে কিভাবে এই ম্যাথটা সলভ করব। তো আমাদের একটা সূত্র আছে, আমরা এই সূত্রটা লিখি। হ্যাঁ, এই সূত্রের সাহায্যে এই ধরনের ম্যাথ আমরা সলভ করব খুব ইজি। তো খেয়াল করো, সূত্র আমি লিখতেছি। প্রথমে হচ্ছে আমাদের একটা বিষয় মনে রাখবা যে নিউক্লিয়াসের যে ভর, আমরা জানি নিউক্লিয়াসের মধ্যে কি থাকে, প্রোটন থাকে আর নিউট্রন থাকে। তো আমরা লিখবো প্রথম হচ্ছে প্রোটন সংখ্যা। প্রথম হচ্ছে আমাদের প্রোটন সংখ্যা, প্রথম হচ্ছে কি প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা লিখবো। এখন এই প্রোটন সংখ্যার সাথে এখন প্রোটন সংখ্যার যে ভর, সেই ভরটা গুণ হবে। এখন প্রোটন সংখ্যার ভর কত, এটা কিন্তু আমরা মুখস্থ রাখবো। তোমাদের মুখস্থ আছে প্রোটন সংখ্যার ভর কত?
One point six seven three, মুখস্থ করবে, হ্যাঁ, one point six seven three into ten inverse twenty four, এটা গ্রামে হিসাব হবে। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি, দেখো টোয়েন্টি ফোর, এটা মনে আছে তোমাদের? দেখো তো প্রোটন সংখ্যা ইন্টু হচ্ছে এর ভর, যে একটি প্রোটনের ভর one point six seven three ten inverse twenty four gram. এতটুকু বুঝছো? একটু কথা বলো, একটু রেসপন্স করতে হবে।
জি স্যার।
আচ্ছা, এরপরে আবার প্লাস দিব, হ্যাঁ, সূত্রে প্লাস দিয়ে লিখবো নিউট্রন সংখ্যা এর ভর। তারপর প্রোটন আর নিউট্রন থাকে নিউক্লিয়াসের মধ্যে, আমরা জানি, তো লিখবা নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা ইন্টু এর ভর, এর ভরটা কত? নিউট্রন সংখ্যার ভরটাও আমাদের প্রায় সেম, হ্যাঁ, তবে একটু চেঞ্জ, সেটা হচ্ছে one point six seven five. Proton সংখ্যায় সিক্স সেভেন থ্রি আর নিউট্রন সংখ্যা কি six seven five into ten inverse twenty four, এত। তো এই দুইটা যদি আমরা যোগ করি, দেখো এই দুইটা যদি আমরা যোগ করি, ক্যালকুলেশন করি, তাহলে কি পাবো আমরা? আমরা পুরো মৌলটার ভর পেয়ে যাব, মানে ভর সংখ্যা পাবো আর কি। তো এটা হচ্ছে কি ইকুয়াল টু ভর সংখ্যা। যাক, আমি এদিকে একটু লিখে দিলাম যে ইকুয়াল টু নিউক্লিয়াসের ভর, কার ভর? নিউক্লিয়াসের ভর, বা ভর লিখলাম আর কি, মৌলের ভর। এই হচ্ছে এই সূত্র। এই সূত্রের সাহায্যে আমরা কি করব, অঙ্কটা করে ফেলবো। প্রথমে লিখবো প্রোটন সংখ্যা এবং প্রোটন সংখ্যার ভর, তারপরে প্লাস নিউট্রন সংখ্যা এবং এর ভর ইকুয়াল টু হচ্ছে মোট পরমাণুটির ভর। ঝুমু একটু আমাকে জানাও তো, দেখো তো এই যে সূত্র লিখে বুঝালাম, এতটুকু অংশ বুঝতে পারলা কিনা? এই সূত্র দিয়ে ম্যাথটা আমরা করতে পারবো ইজিলি। হ্যাঁ ঝুমু একটু কথা বলো, বুঝতে পারছো কিনা সূত্রের ব্যাখ্যাটা? আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের এই সূত্রের সাহায্যে ম্যাথটা আমরা সলভ করবো।
জি স্যার।
প্রথমত আমরা দেখি এখানে কি প্রোটন সংখ্যা দেওয়া আছে, দেওয়া নাই, এটাকে আমরা এক্স ধরবো। নিউট্রন সংখ্যা দেওয়া আছে, ভর সংখ্যা দেওয়া আছে। এখন প্রোটন সংখ্যাটা এস ধরে কাজ করবো। হ্যাঁ, তো লিখি, দেওয়া আছে আর মৌলের নিউক্লিয়াসের ভর হচ্ছে five point one eight nine five ten inverse twenty three gram, আর নিউট্রন সংখ্যা আমার দেওয়া আছে ষোলো, আর প্রোটন সংখ্যা ধরলাম এক্স। এরপর আমাদের সূত্র অনুযায়ী যদি আমরা বসায় দিই, আমরা জানি আমাদের সূত্র ছিল কি যে প্রোটন সংখ্যার ভর বা প্রোটনের ভর প্লাস নিউট্রনের ভর ইকুয়াল টু নিউক্লিয়াসের মোট ভর। এখন আমরা জানি প্রোটন ভর কেন বের করে, প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর, প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর আর নিউট্রনের ভর বের করে কেমনে, নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর।
আচ্ছা, এবার দেখো আমাদের প্রোটন সংখ্যা আমরা কত ধরছিলাম? এক্স ধরছিলাম। তো লিখলাম এক্স ইন্টু প্রোটনের ভর কত মুখস্থ one point six seven three ten inverse twenty four plus নিউট্রনের ভর, নিউট্রনের সংখ্যা কত ছিল? ষোলো ছিল, আর নিউট্রনের ভরটা গুণ করলাম, আর সম্পূর্ণ নিউক্লিয়াসের ভর ছিল five point one eight nine five ten inverse twenty three. আমাদের ক্লাসে একটু আগে জয়েন করছো ইউসুফ, ওর স্পিকার চালু হয়নি। আচ্ছা, এখন এই অংশটা আমরা ক্যালকুলেশন করব। এখন ক্যালকুলেশন করতে পারবা ইজিলি। কীভাবে করবা? ষোলো দিয়ে জাস্ট গুণ করো এটাকে, এটাকে গুণ করে এটাকে আবার ডান দিকে নিবা, বিয়োগ হয়ে যাবে, আর এটা বাম পাশে থাকবে। তাহলে দেখো এখানে আর কি ডাইরেক্ট করা হচ্ছে, ডাইরেক্ট করছে আর কি, এক্স ইন্টু এত ইকুয়াল টু ষোলো দিয়ে যদি এটা গুণ করি তাহলে হবে two point six eight ten inverse twenty three. বাম পাশে ছিল, ডান পাশে নেওয়া হয়েছে, যে বিয়োগ হয়েছে। এরপরে এটা থেকে এটা বিয়োগ করে দাও, বিয়োগ করে এটা দিয়ে ভাগ করে দেখো এক্স এর মান পেয়ে যাবা। এখন তোমাদের কাছে আমি দিলাম, দেখো তো তোমরা কি এটা ক্যালকুলেশন করতে পারো কিনা। তোমরা এখন এতটুকু ক্যালকুলেশন আমাকে করে দেখাও যে five point one eight nine five ten to the power minus twenty three থেকে two point six eight ten to the power minus twenty three বিয়োগ করো, বিয়োগ করে one point six seven three ten inverse twenty four দিয়ে ভাগ করো এবং এক্স এর মানটা তুমি কত পাইছো ক্যালকুলেটরে বের করে আমাকে জানাও। ঝুমুর, ইহিদিনা, তোমরা আসো ক্লাসে, একটু চেষ্টা করো এখনই। আমার কথা কি শুনতে পাইছো একটু আমাকে জানাও। এখনই করতে হবে, সময় আমাদের খুব কম, এক মিনিটের মধ্যে অঙ্কটা সমাধান করো, জাস্ট ক্যালকুলেশনটা করো তাড়াতাড়ি। হ্যাঁ, তোমরা কি সমাধান করতেছো?
পনেরো অ্যান্সার।
আচ্ছা, এক্সিলেন্ট, ভেরি গুড, পনেরো। এখন দেখো এক্স এর মান পনেরো পাইছি, মানে কি যে মৌল নিয়ে কাজ করতেছি তার পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো। আচ্ছা, পনেরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে মৌলটা আছে ওই মৌলটার নাম কি?
ফসফ
হ্যাঁ, ভেরি গুড, ফসফরাস। তাহলে আমরা বুঝতে পারলাম আর মৌলটা হচ্ছে ফসফরাস, তবে এর সংকেত হচ্ছে পি ফোর। তো লিখে দিলাম নির্ণয় মৌলটি হচ্ছে ফসফরাস, যার সংকেত পি ফোর, ব্যাস হয়ে গেল। তো এই টাইপের ম্যাথগুলো এই অধ্যায়ের মধ্যে আসে, এটা আমরা প্র্যাকটিস করব। ইহিদিনা, ঝুমুর, কোনো প্রশ্ন আছে যতটুকু পড়াইছি শিখাইছি?
না স্যার।
আচ্ছা, এখন আমরা পরবর্তী একটা প্রশ্ন নিই, ঠিক এরকম ভাবে আমরা সলভ করব, দেখি আমরা এটা কতটুকু করতে পারি।
তবে এই অঙ্কটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, এটা আসলে শতকরা পরিমাণের মাধ্যমে অঙ্কটা আসে, এটার জন্য একটু সূত্র চেঞ্জ হবে। হ্যাঁ, চট্টগ্রাম বোর্ড বাইশ সাল আসছিল। তো বলতেছে এখানে আমাদের এক্স হচ্ছে একটা মৌল, এই মৌলটার নাম আমরা জানি না, যে কোনো একটা মৌল হইতে পারে, এক্স একটা কি যে কোনো মৌল। আচ্ছা, এখন দেখো এক্স মৌলের তিনটা আইসোটোপের কথা বলা আছে, X sixteen, X seventeen, X eighteen. বলতেছে এক্স মৌলের আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া আছে ninety nine point six seven percent, zero point zero three seven percent এবং zero point two zero three percent. তিনটা আইসোটোপেরই শতকরা পরিমাণটা দেওয়া আছে। এখন আমাদের কি বলছে, আমাদের আসলে এখানে গ নং সমাধান করতে হবে। বলতেছে উদ্দীপকের এক্স মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। এক্স মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর কত এটা নির্ণয় করতে হবে। এখন এই যে আপেক্ষিক, এই বিষয়টা আপেক্ষিক পারমাণবিক ভর, এটা বের করার একটা সূত্র আছে। সূত্র হচ্ছে প্রতিটা আইসোটোপের যে শতকরা পরিমাণ, সেই শতকরা পরিমাণের সাথে ওই আইসোটোপের ভর সংখ্যা গুণ করতে হয় এবং এটাকে আবার একশো দিয়ে ভাগ করতে হয়। আমি এই সূত্রটা লিখে দিই। হ্যাঁ, প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে প্রথম আমাদের লিখতে হবে যে আইসোটোপের ভর সংখ্যা বা আইসোটোপের ভর। তো প্রথমে লিখব হচ্ছে আইসোটোপের ভর, সূত্র হচ্ছে আইসোটোপের ভর মানে ভর সংখ্যা আর কি। তো এই আইসোটোপের ভরকে আমরা আইসোটোপের শতকরা পরিমাণ দিয়ে গুণ করব, ইন্টু শতকরা পরিমাণ, মনে রাখবা ইন্টু শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ, ঠিক আছে, শতকরা পরিমাণ, আইসোটোপের ভর ইন্টু শতকরা পরিমাণ, মানে ওই আইসোটোপের শতকরা পরিমাণ ডিভাইডেড বাই একশো। কারণ আমাদের আপেক্ষিক পারমাণবিক ভরগুলো আমরা যখন বের করি তখন আমাদের শতকরা হিসাব করতে হয়, তো এই জন্য আমাদের একশো দিয়ে ভাগ করতে হয়। তো এই সূত্রের সাহায্যে আমরা কি করব, শতকরা পরিমাণটা বের করে ফেলব, সরি আপেক্ষিক পারমাণবিক ভরটা বের করে ফেলবো। তো ঝুমুর দেখো বুঝতে পারলা কিনা কথা।
জি স্যার।
এখন আমাদের তিনটা আইসোটোপ, আইসোটোপ কয়টা? তিনটা। দেখো প্রথম আইসোটোপের ভর কত? প্রথম আইসোটোপের ভর হচ্ছে ষোলো। তো ষোলো দিয়া এর শতকরা পরিমাণ গুণ করবা ninety nine point seven six, আবার পার্সেন্ট দিবা না, এরপর এটা একশো দিয়ে ভাগ করবা। দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণের সাথে ভর সংখ্যা গুণ, তৃতীয়টার ভরের সাথে শতকরা পরিমাণ গুণ, এভাবে আমরা করে দিব। লাস্টে আমরা যোগ করবো, তিনটা হয়ে যাবে।
তো দেখো সমাধানটা ঠিক এরকম, এক্স মোলের ক্ষেত্রে দেওয়া আছে এক্স সিক্সটিনের শতকরা পরিমাণ, সেভেন্টিন শতকরা পরিমাণ, এইটিনের শতকরা পরিমাণ। তো লিখবো এক্স মোলের আপেক্ষিক পারমাণবিক ভর। ওই যে নিয়মটা বলছিলাম যে এই সিক্সটিন মৌলটির শতকরা পরিমাণের সাথে ষোলো গুণ করলাম, একশো দিয়ে ভাগ করলাম। আবার এর আইসোটোপের সেভেন্টিনের সাথে আমরা শতকরা পরিমাণ গুণ করলাম, একশো দিয়ে ভাগ করলাম। আবার এটার ভর সংখ্যা দিয়ে শতকরা পরিমাণ গুণ করে একশো দিয়ে ভাগ করলাম। এরপর ক্যালকুলেশন করলে লাস্ট অফ অল মানটা বের হবে ষোলো পয়েন্ট জিরো জিরো থ্রি। এটাই আমার অ্যান্সার। তো আমরা এক্স মোলের আপেক্ষিক পারমাণবিক ভরটা বের করে ফেলছি। দেখো তো পুরো অঙ্কটা বুঝতে পারলা কিনা?
জি স্যার।
আচ্ছা, তো আমাদের এই অঙ্কটাও হইল। তো আমরা এইরকম বেশ কয়েকটা অঙ্ক এই অধ্যায়ে দেখতে পাবো যে ম্যাথগুলো করতে পারলে হয়ে যাবে। আচ্ছা, এরপরে আরেকটা লাস্ট অফ অল আমাদের এই অঙ্কটার মাধ্যমে অধ্যায়টা আমরা শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো এই অঙ্কটা হচ্ছে কপারের দুইটি আইসোটোপের পরিচয় দেওয়া আছে আর এর আপেক্ষিক পারমাণবিক ভরটাও দেওয়া আছে। আপেক্ষিক পারমাণবিক ভর আমরা কিন্তু একটু আপেক্ষিক একটু আগে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করছি, এটা দেওয়া আছে। এখন আমাদের চাইছে কি গণঙ্গে যে উদ্দীপকের আইসোটোপ দ্বয়ের শতকরা পরিমাণ নির্ণয় করো। এখন আমাদের চাইছে শতকরা পরিমাণ নির্ণয় করতে, উল্টা চাইছে। তো এই অঙ্কটা কিভাবে করব? আগের মতোই সূত্র তো সেম, জাস্ট প্রক্রিয়াটা একটু চেঞ্জ। তো মনে করি কপারের এই আইসোটোপের শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট আর এটার হবে একশো মাইনাস এক্স পার্সেন্ট। শতকরা পরিমাণ মানে কি, যে একশোর মধ্যে হিসাব হয়। তো প্রথমটাকে আমরা এক্স ধরলে পরেরটা হবে একশো মাইনাস এক্স, কারণ এক্স এর মানটা বের করলেই একশো থেকে বাদ দিলেই আরেকটা পাওয়া যাবে। তো আমি দেখাচ্ছি অঙ্কটার নিয়ম হচ্ছে প্রথমত ধরতে হবে তোমাকে প্রথম যে আইসোটোপ তার শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট, দ্বিতীয় আইসোটোপের শতকরা পরিমাণ হচ্ছে কি একশো থেকে এক্স মাইনাস করলে যা হবে এত পার্সেন্ট। ধরে কাজ করবো এই তো অঙ্কগুলো, বুঝছো? হ্যাঁ ঝুমুর দেখো বুঝছো কিনা।
জি স্যার।
এরপরে কি লিখবো? এরপরে সূত্র, কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভরের সূত্র হচ্ছে ওই কপার তেষট্টির শতকরা পরিমাণ এক্স ধরছি, তাহলে এক্স এর সাথে তেষট্টি গুণ সূত্রে প্লাস, আবার কপার পঁয়ষট্টির শতকরা পরিমাণ ধরছি একশো মাইনাস এক্স, তাহলে এর সাথে আবার পঁয়ষট্টি গুণ নিচে একশো দিয়ে ভাগ। ওই যে আগের সূত্রই হবে, আগের সূত্রই আইসোটোপের ভর আর শতকরা পরিমাণ, যেহেতু শতকরা পরিমাণ দেওয়া ছিল না ধরে নিছি আর কি। এবার হচ্ছে এই মানটা কার সমান জানো? এই মানটা হচ্ছে তার যে ভর সংখ্যা আপেক্ষিক ভর তার সমান। তো সমান সমানের বাম পাশে আপেক্ষিক ভর তেষট্টি দশমিক পাঁচ বসা দিলাম। এরপর আর আর গুণ করবো, আর এই গুণ টুন করলে বাম পাশে নিয়ে আসলে এক্স এর মানটা বের হয়ে যাবে আমাদের মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এখন দেখো এই এক্স এর মান সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে বের হয়েছে এটা কার শতকরা পরিমাণ? কপার তেষট্টি। তাহলে এটার যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয় তাহলে এটার কত হবে? কপার পঁয়ষট্টির কত হবে? পঁচিশ পার্সেন্ট। কেমন হবে? একশো থেকে বিয়োগ করে দাও, হয়ে গেল। তো অতএব কপার তেষট্টি শতকরা পরিমাণ পঁচাত্তর পার্সেন্ট আর কপার পঁয়ষট্টি শতকরা পরিমাণ হচ্ছে একশো মাইনাস পঁচাত্তর পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। দেখো তো বুঝতে পারলা কিনা অঙ্কটা পুরোপুরি?
জি sir.
Thank you so much. তো মোটামুটি এই অঙ্কের মাধ্যমে আমরা কি করলাম, এই অধ্যায়টা দ্বিতীয় অধ্যায়টা কমপ্লিট করে ফেললাম। আমরা নেক্সট ক্লাসে নতুন অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চেষ্টা করো বাসায় এরকম ম্যাথ সলভ করার জন্য, কোনো সমস্যা হলে আমাকে জানাও। আর যদি পারি বাড়ি কাজ দিব, বাড়ি কাজ করে নিও, আর নিয়মিত ক্লাস করো। হ্যাঁ, আজকে আমরা এখানে ক্লাস শেষ করলাম। আল্লাহ হাফিজ।